আরে দর্শকের কাছে অনুরোধ থাকবে, আমার এক বছর ব্যবসা বন্ধ ছিল, আমার ব্যবসা শুরু করেছি, আপনি যদি ভালো বান্ধা আসে ফিরে আবার নিয়ে যাবেন, সবার কাছে আমার অনুরোধ।
মোটামুটি চলা। তো চাচা এটা কিরকম দুধ হতে পারে?
এটা বেনারত 17 থেকে 18 সালে ফিজেন জাতের চাচা, রানী ফিজেন জাতের, বয়স 2 দাঁত 60,000 হবে।
বাবা।
এটা চা দাম মনে হয় 1,35,000, 30-এর মধ্যে কিনা বেচা হবে।
তো দর্শক দেখেন চাচা বলতেছে যে
8 লিটার দুধ হবে, ক্রসের একটা গাভী দর্শক। তো ভাই এটা কত দিয়ে নিছেন?
1,22,000।
1,22,000। দর্শক দেখেন চাচার খামারে 1,20,000 টাকা থেকে শুরু করে একেবারে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা সমমূল্যের যে গাভীগুলো আছে সকল গাভী আছে এখানে, বিভিন্ন ধরনের গাভী আছে এবং সবগুলো গাভী বাছুর সহ। দেখেন এগুলো মোটামুটি হয়তো 1,70,000-80,000 হলে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলার শুক্কুর আলী চাচা তাসলিমা ডেইরি ফার্মে। তো দর্শক আজকের পর্বে মোট আমরা 6টি গাভী দেখাবো। এখানে দর্শক 1,20,000 থেকে শুরু করে 2.5 লক্ষ টাকা সমমূল্যে বিভিন্ন ধরনের গাভী আছে, আর সবগুলো গাভীর সঙ্গে বাছুর আছে। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো।
তো প্রায় চাচা 1.5 বছর পরে আপনার খামারে মনে হয় আসলাম আমি।
হ্যাঁ দাদা, ব্যবসা বাণিজ্য বন্ধ আসলো, এরা আমার একটা ছেলে মারা গেছে আজকে প্রায় 9.5 মাস হয় অ্যাক্সিডেন্ট করে, ব্যবসা মাঝখানে বন্ধ ছিল।
ও আচ্ছা।
এখন মনে করেন যে ফিরে আল্লাহ দিলে ব্যবসা শুরু করছি। হিন্দু ভাইদের জন্য আদাব, মুসলমানের জন্য সালাম, আসসালামু আলাইকুম।
তো চাচা আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
আমার ব্যবসা বয়স 35 বছর হচ্ছে বাবা।
35 বছর।
এক বছর ব্যবসা বন্ধ আসলো, আমার অসুখ ছিল, আবার ছেলে আর অ্যাক্সিডেন্ট করে মারা সাথে মারা গেছে।
তো দর্শক দেখেন আমি বলছিলাম চ্যানেলের শুরুতে 1 বছর আগে থেকে চাচার খামারে আসে, কিন্তু চাচা যাক মাঝখানে একটু সমস্যার কারণে প্রায় 1-1.5 বছর ওভাবে ভিডিও করা হয় নাই।
দর্শক,
তো চাচা আপনার খামারের ঠিকানাটা যদি একটু বলতেন।
খামার শিবগঞ্জ থানা, গ্রামের নাম সংসার দিঘি, তাসলিমা ডায়েরি খামার। আমার নাম শুক্কুর আলী।
বগুড়া জেলা।
হ্যাঁ
আর চাচা তো ধাপেরহাটের একজন বেশ বড় মাপের ব্যবসায়ী।
হ্যাঁ, আমার কাছে সব প্রকারের গায়ে থাকে বাবা। 5 সের দুধের তো আরম্ভ করে 10, 15, 20, 25।
আচ্ছা আজকে কয়টা গাভী আছে চাচা?
আজকে গাভী ছিল 60টা, একটা বিক্রি করলাম আর 6টা আছে। আবার কালকে দিনাজপুরে হাটেও যাবি, এদিকে দিনাজপুরে।
দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 1 নাম্বার এবং সবচেয়ে ছোট গাভী। তো চাচা এটা কি জাতের গাভী?
এটা ওই মনে করেন যে জার্সির খরচ আছে মোটামুটি ভালো, জার্সি ফিজেন খরচ।
মিডিয়াম ধরনের গাভী।
হ্যাঁ, মিডিয়াম ধরনের।
এটা কি বাছুর আছে সঙ্গে চাচা?
চাষা এটা সার বাছুর, এটা বাচ্চার বয়স হচ্ছে আজকে 6 দিন।
কয়দিন বয়স হচ্ছে? 6 দিনই 7 বছর। এটা দুধ কেমন?
এটা দুধ কেজি পাঁচেক নামছে চাষা।
কেমন দুধ হতে পারে?
ওই সকালবেলা হয়তো 5 কেজি হবে। এটা গৃহস্থের জন্য ভালো হবে, গরু ভালো, বাঁট বুট ভালো, ভালো খাওয়া ফেললে ভালো আছে।
তো চাচা এটা কয় দাঁত?
এটা 8 দাঁত হয়েছে চাষা।
8 দাঁত হয়ে গেছে। দেখে ওরকমটা মনে হচ্ছে না জার্সি গাভী।
হ্যাঁ, 8 দাঁত মনে হয়, 6 দাঁত মনে হবে, কিন্তু 8 দাঁত।
এটা কয় নম্বর বাচ্চা?
এটা মনে করেন যে 2 নম্বর বাচ্চা।
2 নম্বর।
এ ধরনের গৃহস্থ মানে খাওয়ার তো সাধারণত মনে করেন যে 4 দাঁত 6 দাঁত তাদের গাভিন হলে ওরা তখন তা দিতে হবে না, জুয়েন হওয়া যায়। আর সিংহে মাথা মনে করো যে ভালো
এবং
কোয়ালিটি বেশ ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো।
তো চাচা এটা দাম কত চাচ্ছেন?
চাচা এটার দাম চাওয়া বেশি না, এটা ছোট গাভি, এটা একজন নিলে বেলা মনে করেন দুধ খেলে গায়েটা 60-70, বাছুরটা হয়তো 50-60 হাজার হবে, 1,30,000 দাম, 20-এর কিছু কম বেশি কেনা বেচা হবে।
তো দর্শক দেখেন চাচা, দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী। দর্শক আমরা আস্তে আস্তে ছোট গাভী থেকে বড় গাভীর দিকে যাচ্ছি। তো চাচা এটা কি জাতের গাভী?
এটা মনে করেন যে খরচ দেশি আর খরচ মিশেল আছে।
ক্রসের গাভী আর মিডিয়াম ধরনের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা খরচ, হ্যাঁ মিডিয়াম ধরনের।
তো চাচাটা কয় দাঁত?
এটা ও দাঁত চাচা, না দাঁত হয়নি, গরু ভালো, ওজন বডি ভালো।
ও দাঁত এখনো দাঁত হয়নি না? তো বাছুরটা খুব ভালো নাকি?
হ্যাঁ, বাছুরটা মনে করেন অরিজিনাল ফিজিয়ান বাছুর।
কয়দিন বয়স হয়েছে?
এই বাছুরের বয়স হবে দিনে 12।
বকনা বাছুর
হ্যাঁ, বকনা বাছুর, এটা এই গায়ে বাছুর শুদ্ধ কিনছি কাকা, আজকে কিনে নিয়ে আসলাম।
তো আজকেই কিনছেন।
হ্যাঁ,
তো চাচা এটা দুধ কেমন হইতে পারে?
এটা অনুমানিক সকালে 5-6 সের হবে কাকা।
5-6। তাহলে মোট?
মনে হয় সকালবেলা হয়তো মনে করেন যে 5 সের দুধ হবে, আর তামান্দির বাছুর সাইডে দেখে নেবি। এটা গায়ে বাছুরের দাম থাকবে মনে হয় খালি গায়ে এটা 4 মনে পার মাংস আছে, খালি গায়ে মনে হয় 1,10,000-15 হবে, বাছুরটা দুধ চাইলে 50-60 হাজার হবে।
হ্যাঁ গায়ে।
এটা চা দাম মনে হয় 1,35,000, 30-এর মধ্যে কিনা বেচা হবে।
তো দর্শক দেখেন চাচা বলতেছে, দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 3 নম্বর গাভী। দর্শক এটা অবশ্য দহন করা হচ্ছে। তো চাচা এটা কি জাতের গাভী?
এটা মনে করেন যে হলস্টেন ফিজিয়ান চাষা, রানী জাতের গাবি।
রানী জাত না? এটা কয় দাঁত আছে চাচা?
এটা 4 দাঁত দিতে হবে।
4 দাঁতে দ্বিতীয় বার। এটা কি বাছুর আছে সঙ্গে?
এটা বেটি বাছুর।
বকনা, বেশ বড় সড়ো,
হ্যাঁ, খুব বড়, আজকে 12 দিন হলে বিয়েছে।
12 দিন না, দুধ তো মশলা নেমে গেছে।
হ্যাঁ, নামিছে মোটামুটি দুই বেলা 16-17 সের নামিছে।
তো দর্শক
এটা আশা করা যায় 20 কেজি দেবি।
20 লিটার দুধ হবে। দেখেন দহন করতে দুধের ধারটা দেখেন, এই যে আমাদের রায়হান ভাই না,
হ্যাঁ, রান।
দেখেন দুধের ধার দেখেন খুব ভালো ধার, আসলে খুব ভালো দুধ হচ্ছে আর কি। এবং এটা হচ্ছে দহন করা হচ্ছে। তো চাচা এটা কিরকম হলে বেচা কেনা হবে?
এটা চা দাম 2,60,000, বিক্রির দাম 40,000। একবার কাস্টমারের সুযোগ থাকবে, দূর দূরান্তের তাহলে তার সুযোগ দেওয়া লাগবে। গরু ভালো, এটা 20 কেজি পার দুধ আসবে। দ্বিতীয় বিয়ান তো এটা গাছ চাষা,
তো দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন আজকে প্রতিবেদনে 4 নাম্বার গাভী। তো চাচা এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান জাতের গাবি চাষা, অরিজিনাল অস্ট্রেলিয়ার ফিজিয়ান শঙ্কর জাতের, শিং দুটাই সাদা, গরু কালো পাখরা। আর আর ডেন গুলো দেখছি না, 24-25 দুধ আছে।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ, এগুলো একেবারে সেই মোটা না আপনার রগগুলা পাইপের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেন দেখছি না যে ডেন গুলো সেরকম। হ্যাঁ, 24-25 দুধ আছে প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ান।
এ কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে চাচা আরো প্রায় 20 দিন, মাসের কাছাকাছি।
20 থেকে 1 মাসের একটা টাইম আছে, আরো তলা আসবে।
হ্যাঁ, 1 মাস 20 মাস। হ্যাঁ চাচা।
তো দর্শক
আরে দর্শকের কাছে অনুরোধ থাকবে, আমার 1 বছর ব্যবসা বন্ধ ছিল, আমার ব্যবসা শুরু করেছি, আপনি যদি ভালো বান্ধা আসে ফিরে আবার নিয়ে যাবেন, সবার কাছে আমার অনুরোধ। আমি একজন কাঙ্গাল মানুষ বাবা, খারাপ হলে আসবেন না, ভালো হলে আসবে।
দেখেন আমার চাচা বলতে পারেন আমার চ্যানেলের শুরু থেকে চাচার ভিডিও করতাম, কিন্তু মাঝখানে চাচার অবশ্যই ব্যবসা
হ্যাঁ, ব্যবসা বন্ধ, একটা ছেলে আমার মারা গেছে, রুয়ান ছেলে বাবা, আমি খুব কাঙ্গাল মানুষ, সমস্যার মধ্যে ছিলাম।
পারিবারিক কিছু সমস্যা আছে।
দোয়া করবেন আমার জন্য সবাই, আমার জন্য আমি ব্যবসা বাণিজ্য করে ফেরি, আপনি করে জিনিস দিয়ে ফেলি।
তো চাচা এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচা চা দাম 2,60,000, বেচা কিছু 2.5 লাখ ভেঙে চুরে কিছু বেচা কিনা হবে, তারপরও কাস্টমারের সুযোগ থাকবে। এটা গরু বিয়ে হলে বিক্রি করে যাচ্ছি চাচা, এই গরু দেশের জানা শুনে তো প্রথম বেনাত 25-26।
আচ্ছা আচ্ছা,
এটা ফিজিয়ান জাতের চাচা, রানী ফিজিয়ান জাতের, বয়স 2 দাঁত।
বলা আছে কোন
হ্যাঁ গলা চিকন, এটা অরিজিনাল ফিজিয়ান জাত তো, ওই জন্য একটু গোলান ঝুলে না কম, একটু সাইওয়াল হলে বলা গোলান ঝুলে না হয়তো।
বাটটাট বড় হয়।
হ্যাঁ বাঁট ভালো হয়, সাইওয়াল হলে বাঁট ভালো হয়, কিন্তু হলস্টেন ফিজিয়ানের তো বাঁট মনে করো যে
চাচা কি কয় নম্বর বাচ্চা?
এটা প্রথম, কেবল বয়স 2 দাঁত।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা সার বাছুর,
কয়দিন বয়স হচ্ছে?
এটা বাচ্চার বয়সে 10-11 দিন।
তো দুধ নামে গেছে মাশাআল্লাহ,
হ্যাঁ মোটামুটি নামছে, দুই বেলা 10-12 কেজি নামছে। প্রথম ম্যানের গরু তো আরো বেশি নামবে, ভালো খাওয়া ফেলে আরো বেশি নামবে।
12 লিটার দুধ হচ্ছে। তো আপনার এখানে তো মনে হয় কাঁচাই ঘাস খাওয়া।
না কাঁচা ঘাস নাই, খালি শুধু খ্যার খ্যার গমের ভুষি আর একটু একটা বুটের ভুষি, কোনো ফিট ফুটো নাই।
আচ্ছা, তো মোটামুটি 10 থেকে 12 লিটার হবে।
হ্যাঁ বেশি হবে চাচা, 15 সের দুধ আসবে।
আচ্ছা, আপনার ধারণা 15 লিটার দুধ।
হ্যাঁ এইলা গরু 1 মাস 2 মাস পর্যন্ত দুধ বাড়ায়।
তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম চাচা 1,80,000, বেচা 1,70,000। তারপরে কি আসতে পারে কিছু দর দামের সুযোগ থাকবে।
দর্শক দেখেন আপনারা, দর্শক স্ক্রিনের সামনে আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকে প্রতিবেদনে 6 নম্বর এবং শেষ গাভী, আর বলতে পারেন এটা আজকে প্রতিবেদনের সবচেয়ে ভালো কোয়ালিটির গাভী। তো চাচা এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান রানি জাতের
রানী জাতের না? এটা কয় দাঁত আছে?
চাচা, 2 দাঁত।
2 দাঁত। প্রথমবার বাচ্চা,
হ্যাঁ প্রথমবার বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
একেবারে একেবারে হাই কোয়ালিটি না বেশ।
হ্যাঁ একটা হাই কোয়ালিটি।
এটা চাচা কি বছর?
এটা সার বাছুর,
7 বছর না, একদিন বয়স হয়েছে।
একদিন বয়স,
তো দর্শক 7 বছর হয়েছে, একদিন বয়স হয়েছে এবং প্রথমবার বাচ্চা,
বাচ্চা খুব ওজনালা বাচ্চা।
বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বৃষ্টির জন্য আমরা বলবো দেখাতে পারছি না। তো দর্শক দেখেন মোটামুটি তলা। তো চাচা এটা কিরকম দুধ হতে পারে?
এটা বেনারো 17 থেকে 18 সালে চাচা, নিচে 15 থাকবে দুই বেলা।
আচ্ছা, 15 প্লাস, 15।
হ্যাঁ
তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
ও দাম তো চাওয়া যায় মেলা, যে জাতের গরু 3 লাখ চাওয়া যাবে, তো অত হবে না, 2.5 লাখ দাম চাওয়া, 2 লাখ 30-40 হলে কিনা বেচা হবে।
230-40 হলে কিনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এরপর দরদামের সুযোগ আছে।
এরপর তো দরদামের সুযোগ আছে। তো দর্শক দেখলেন আপনারা চাইলে
চা দাম 2.5 লাখ।
দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি অবশ্যই একটু আগেই বিক্রি হইলো। এটা হচ্ছে আমাদের শুক্কুর আলী চাচা তাসলিমা ডেইরি ফার্ম থেকে। এই যে আমাদের ভাই নিয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই কই থেকে আসছেন?
জামালগঞ্জ থেকে, জয়ঘাট জামালগঞ্জ।
জামালগঞ্জ না জয়পুরহাট? তো দর্শক দেখেন জয়পুরহাট জামালগঞ্জ থেকে ভাই আসছে এবং এটা অবশ্যই ক্রসের গাভী। এটা কয় দাঁত ভাই? ও দাঁত না, প্রথমবার বাচ্চা দিছে। এটা কি বাছুর?
60 বছর। কয়দিন বয়স হয়েছে?
বাচ্চা দিলে বুধবারে বা, আজ হলো রবিবার,
বুধবার না 4 দিন নাকি? তো চাচা কিরকম দুধ হইতে পারে এটা?
এটা দুধ হবি বা সাড়ে 8 মাস দুধ হবি বা।
মোটামুটি 8 লিটার দুধ হবে, ক্রসের একটা গাভী দর্শক। তো ভাই এটা কত দিয়ে নিছেন?
1 লাখ 22।
1,22,000 টাকা না? তো দর্শক দেখেন, আপনারা দেখলেন অবশ্যই আমাদের চাচার খামার থেকে বিক্রি হয়ে যায় মোটামুটি বেশ কিছু গাভী, এবং এটা নিয়েছেন 1,22,000 টাকাতে। দেখেন এটা বিক্রি হয়ে গেল, অদাঁতের গাভী আর কি, মোটামুটি মিডিয়াম ধরনের গাভী, বেশ ভালো মানের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।